আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ এবং প্রবাসের প্রিয় দর্শক শ্রোতা, আশা করি আপনারা সকলে অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। প্রিয় দর্শক, বর্তমান প্রেক্ষাপটে আমরা অনেক কিছু অবলোকন করছি, দেখতে পাচ্ছি যে বিভিন্ন হত্যার মাস্টারমাইন্ড ওসি প্রদীপের ফাঁসি হতে যাচ্ছে। প্রিয় দর্শক, আমরা এই আলোচিত ওসি প্রদীপের ফাঁসির মধ্য দিয়েই শুরু হতে যাচ্ছে নতুন ট্রাইব্যুনালের এই কার্যক্রম। প্রিয় দর্শক, আমরা বিভিন্ন ভিডিও ক্লিপের মাধ্যমে বিষয়টি দেখে আসি।
সুপ্রিম কোর্টে বহাল ওসি প্রদীপের ফাঁসির রায়, আগামী সাত দিনের মধ্যে কার্যকর করার নির্দেশ। দীর্ঘ প্রতীক্ষা অবসান ঘটিয়ে মেজর সিনহা মোহাম্মদ রাশেদ হত্যা মামলা বহাল আলোচিত ওসি প্রদীপ কুমার দাসের ফাঁসির রায় সুপ্রিম কোর্টে বহাল রেখেছে মহামান্য আদালত। আজ দেশের সর্বোচ্চ আদালত নির্দেশ দিয়েছে, আগামী সাত কর্মদিবসের মধ্যে এই রায় কার্যকর করতে হবে। আদালতের এই নির্দেশে সন্তুষ্ট প্রকাশ করেছেন মেজর সিনহার পরিবার ও সাধারণ মানুষ। দুই হাজার উনিশ সালে জুলাই মাসে কক্সবাজার টেকনাফে পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ। এই ঘটনায় তীব্র জনরোষ দেখা দেয় সারা দেশে। ঘটনার মূল আসামি হিসেবে উঠে আসে তৎকালীন টেকনাফ থানা ওসি প্রদীপ কুমার দাসের নাম।
বরখাস্ত ওসি প্রদীপের ফাঁসির রায়ের প্রায় পনেরো দিন হতে চলল, এখনও কেউ তার কোনো খোঁজই নেয়নি। এমনকি জীবনের শেষ মুহূর্তে এসে ফোনে কথা বলার মতো কাউকে পাচ্ছে না। ফাঁসির আসামির নির্ধারিত ড্রেস পরে কাশিমপুরের হাই সিকিউরিটি পার্ট চারের একটি কন্ডেম সেলে দিন যাপন করছে সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খান হত্যা মামলায় মৃত্যুদণ্ডপ্রাপ্ত বরখাস্ত হওয়া ভারপ্রাপ্ত কর্মকর্তা প্রদীপ কুমার দাস। সিসিটিভি ক্যামেরা সহ কারাগারের অভ্যন্তরে দায়িত্ব পালন করা দুই গোয়েন্দা সংস্থার কড়া নজরদারিতে রয়েছে তিনি। ঘণ্টায় ঘণ্টায় গোয়েন্দা সংস্থার সদস্যরা তার খোঁজ নিচ্ছেন। সাধারণত কারো সঙ্গে কথা বলছেন না সাবেক এই ওসি। কারা কর্তৃপক্ষের লোকজন গেলে তাদেরকেও এড়িয়ে চলছেন। কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে আনার পর তিন দিন হয়ে গেলেও তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি, দেখা করার আবেদনও দেয়নি কেউ। নিয়ম অনুযায়ী কন্ডেম সেল থেকে নিকট আত্মীয়ের সঙ্গে নির্ধারিত সময়ে ফোনে কথা বলতে পারেন আসামিরা। ওসি প্রদীপকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কারোর সঙ্গে ফোনে কথা বলবেন কিনা। জবাবে প্রদীপ জানান, কথা বলার মতো তার কেউ নেই। তার স্ত্রী ও সন্তান বর্তমানে ভারতে আছেন। নিকট আত্মীয়দের বেশিরভাগ আত্মগোপনে চলে গেছেন, তাই আপাতত কারো সঙ্গে কথা বলার মতো অবস্থা নেই। কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলের দায়িত্ব পালন করা এক কর্মকর্তা এসব তথ্য জানান। তিনি বলেন, সরকারি দিক নির্দেশনা অনুযায়ী ফাঁসির আসামিদের আমরা দেখভাল করি। ওসি প্রদীপের বিষয়ে সরকারের পক্ষ থেকে আলাদা কোনো দিক নির্দেশনা নেই। তিনি অন্যান্য সাধারণ ফাঁসির আসামির মতোই আছে।
তার নামে কোনো ধরনের ডিভিশনও নেই। হাই সিকিউরিটি ইউনিটে আটশো সাতাশি জন ফাঁসির আসামি রয়েছে। অন্যরা যেমন আছে তিনিও তাই থাকবে। কাশিমপুর কারাগারে এক হাজার চোদ্দটা সেল আছে। কারা কর্মকর্তারা জানান, Kashimpur jail high security unit একমাত্র সেল সিস্টেম। বাংলাদেশের বাকি চারশো সাতষট্টিটি কারাগারে ওয়ার্ড সিস্টেম। তিনি জানান, গত কয়েকদিনে ওসি প্রদীপকে সাধারণ আসামিদের জন্য বরাদ্দ খাবার দেওয়া হচ্ছে। কোনো আসামি চাইলে কারাগারে থাকা প্রিজনার ক্যাশ বা ব্যক্তিগত তহবিল থেকে টাকা খরচ করে ভালো মানের খাবার কিনতে পারেন। ওসি প্রদীপ গত কয়েকদিনে কারা ক্যান্টিন থেকে বিশেষ কোনো খাবার কেনেনি। তার পিসিতে কত টাকা আছে বা আদৌ আছে কিনা সেটা আমার জানা নেই। খোঁজ নিয়ে জানা যায়, কারাগারে আটক বন্দীদের ব্যক্তিগত তহবিলে অর্থ জমা রাখার প্রয়োজনীয় সুযোগ সুবিধা রয়েছে। কেউ কারাগারে আটক বন্দীদের পিসিতে টাকা জমা করতে চাইলে ডাকযোগে মানি অর্ডার করতে পারেন। আবার ব্যক্তিগতভাবেও বন্দির আত্মীয় স্বজন পিসিতে অর্থ জমা দিতে পারেন। রিজার্ভ গার্ডে কর্তব্যরত প্রধান কারারক্ষীর সহযোগিতায় এই অর্থ জমা দেওয়া হয়। কারাগারের সংশ্লিষ্ট সূত্র জানান, ওসি প্রদীপের সঙ্গে সম্প্রতি কোনো নিকট আত্মীয় দেখা করেননি, বিধায় তাদের পক্ষ থেকে তার পিসিতে টাকা জমা হয়নি। আবার ডাকযোগে মানি অর্ডারও আসেনি। এর আগে কড়া নিরাপত্তা ব্যবস্থার মধ্য দিয়ে নয় ফেব্রুয়ারি রাত আটটা পঁয়ত্রিশ মিনিটে ওসি প্রদীপ ও লিয়াকতকে গাজীপুরের কাশিমপুর কারাগারে নেওয়া হয়। রায় ঘোষণার পর প্রদীপ কুমার দাস ও লিয়াকত আলীকে কক্সবাজার জেলা কারাগারে নিয়ে যাওয়া হয়। সেখানে নির্ধারিত পোশাক পরিয়ে তাদের কন্ডেম সেলে রাখা হয়। এরপর তাদের চট্টগ্রাম কেন্দ্রীয় কারাগারে নেওয়া হয়। সেখান থেকে তাদের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে আনা হয়। দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই ঈদুল আজহার আগের রাতে কক্সবাজার টেকনাফ মেরিন ড্রাইভ সড়কের বাহারছড়া ইউনিয়নের শামলাপুর এপিবিএন চেকপোস্টে পুলিশের গুলিতে নিহত হন মেজর সিনহা। অভিযোগ প্রমাণিত হওয়ায় বিতর্কিত ওসি প্রদীপ কুমার দাস ও লিয়াকত আলীর মৃত্যুদণ্ড এবং ছয়জনের যাবজ্জীবন কারাদণ্ডাদেশ দেন আদালত। তবে এ মামলা থেকে আর্মড পুলিশ ব্যাটালিয়নের তিন সদস্য সহ সাতজনকে বেকসুর খালাস দেওয়া হয়। এখন প্রশ্ন হল, প্রদীপের ফাঁসির রায় কার্যকর হবে তো? যদিও তার ডেথ রেফারেন্স এরই মধ্যে হাইকোর্টে বসেছে, তারপরও একটা শঙ্কা রয়েই গেছে। আপনার কি মনে হচ্ছে, আদৌ কি প্রদীপের এই রায় কার্যকর হবে? হবে বলে মনে হলে ভিডিওটির কমেন্ট বক্সে অবশ্যই ইয়েস লিখুন, না হলে নো লিখে আপনার মতামত জানিয়ে দিন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিন ও যত বেশি সম্ভব শেয়ার করুন। পরবর্তীতে আরও এমন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখুন। ধন্যবাদ।
করেছি, কোনো অপরাধ না করে শাস্তি পেয়েছি, মাদকের বিরুদ্ধে যুদ্ধ করেছি আপনার জন্য, দেশের জন্য, স্বরাষ্ট্রমন্ত্রী স্যারের জন্য।
সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ খানকে হত্যা মামলায় মৃত্যুদণ্ডাদেশ নিয়ে কারাগারে রয়েছেন প্রদীপ কুমার দাস। ওই হত্যাকাণ্ডের আগে থেকেই আলোচনায় ছিলেন একের পর এক বিভিন্ন অপকর্মের জন্য। টেকনাফে ভয়ের রাজত্ব কায়েম করেছিলেন আলোচিত এই পুলিশ কর্মকর্তা। বর্তমানে মৃত্যুদণ্ডাদেশ নিয়ে কারাগারের নির্জনে সময় পার করছেন ওসি প্রদীপ। তবে তাকে দেখতে আসছেন না কোনো আত্মীয় স্বজন।
মৃত্যুদণ্ডাদেশ মাথায় নিয়ে কারাগারে দিন পার করছেন ওসি প্রদীপ এবং পরিদর্শক লিয়াকত আলী। রাত দিন অনেকটা শুয়ে বসেই দিন কাটছে তাদের। তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত নন ওসি প্রদীপ। যদিও ফাঁসিতে ঝুলতে হবেই এমন শঙ্কাও আছে তার। তার সঙ্গে দেখা করতে আসেন না তার পরিবারের কেউ। জানা গেছে, দীর্ঘদিন ধরে ওসি প্রদীপ গাজীপুরের কাশিমপুর হাই সিকিউরিটি কেন্দ্রীয় কারাগারে রয়েছেন। একই কারাগারে রয়েছেন পরিদর্শক লিয়াকত আলীও। প্রথমে জেল কোড অনুযায়ী ওসি প্রদীপ ডিভিশন সুবিধা পেতেন। তবে রায়ের পর অর্থাৎ দুই হাজার বাইশ সালের একত্রিশ জানুয়ারি মৃত্যুদণ্ডাদেশ পাওয়ার পর থেকে দণ্ডপ্রাপ্ত আসামি হওয়ায় ডিভিশন সুবিধা বাতিল হয়ে যায় প্রদীপের। বর্তমানে সাধারণ কয়েদিদের মধ্যেই থাকছেন ওসি প্রদীপ। এদিকে প্রদীপের দুর্নীতির টাকা রক্ষা করতে গিয়ে ফেঁসে গেছেন তার স্ত্রী চুমকিও। দুর্নীতির মামলায় একুশ বছর দণ্ডিত হয়ে তিনিও কারাগারে। কারাসূত্র বলছে, মৃত্যুদণ্ডাদেশ মাথায় নিয়ে কারাগারে দিন পার করছেন ওসি প্রদীপ ও পরিদর্শক লিয়াকত আলী। রাত দিন অনেকটা শুয়ে বসেই দিন কাটছে তাদের। তবে এত অপকর্মের পরেও অনুতপ্ত নন প্রদীপ। যদিও ফাঁসিতে ঝুলতে হবেই এমন শঙ্কাও রয়েছে তার। দুর্নীতি ও নানা অপকর্ম করে স্ত্রী সন্তানদের জন্য সম্পদের পাহাড় গড়েছিলেন প্রদীপ কুমার দাস। ক্ষমতার জোরে সৎবোন রত্নাবালা প্রজাতির বাড়ি পর্যন্ত দখল করে নিয়েছিলেন তিনি। প্রদীপ ও তার স্ত্রী চুমকির নামে একাধিক বাড়ি, ফ্ল্যাট, ব্যবসা সহ সম্পদের পাহাড় গড়ার তথ্য পায় দুর্নীতি দমন কমিশন। পরে এই মামলায়ও ফেঁসে যান প্রদীপ দম্পতি। এছাড়াও দুই হাজার বিশ সালের একত্রিশ জুলাই প্রদীপের পরিকল্পনায় পুলিশের গুলিতে নিহত হন অবসরপ্রাপ্ত মেজর সিনহা মোহাম্মদ রাশেদ। জানা গেছে, উনিশশো ছিয়ানব্বই সালে পুলিশে যোগ দেন প্রদীপ কুমার দাস। চট্টগ্রামের কোতোয়ালি থানায় কর্মরত থাকার সময় দুই হাজার চার সালে এক নারীর জমি দখলের ঘটনায় বরখাস্ত হয়েছিলেন তিনি। পরে কক্সবাজারের চকরিয়া থানায় উপপরিদর্শক হিসেবে কাজ করেন। এরপর জেলার মহেশখালীতে ও সর্বশেষ টেকনাফের ওসি হিসেবে দায়িত্ব পালন করেন। স্থানীয়দের অভিযোগ, প্রদীপ টেকনাফের ওসি থাকাকালীন ক্রসফায়ারের শিকার হয়েছিলেন কমপক্ষে একশো পঁয়তাল্লিশ জন মানুষ। সিনহা হত্যার ঘটনার পর দুই হাজার বিশ সালের আগস্টে কারাগারে যাওয়ার পর ওই বছরই বারোই আগস্ট থেকে পরবর্তী এক মাসের মধ্যে কক্সবাজার ও চট্টগ্রামের আদালতে বারোটি মামলায় পনেরোটি হত্যার অভিযোগ আনা হয় তার বিরুদ্ধে। ক্রসফায়ার নিয়ে সংবাদ করায় এক সাংবাদিককে ব্যাপক নির্যাতনের অভিযোগেও মামলা হয় প্রদীপের নামে। তিরিশ সেপ্টেম্বর সেনা সদরে সেনাবাহিনী প্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের সঙ্গে সাক্ষাৎ করেন সিনহার মা ও বোন। এ সময় তারা আবেগাপ্লুত হয়ে পড়েন এবং দ্রুততার সঙ্গে হত্যাকাণ্ডে অভিযুক্তদের শাস্তি কার্যকর করার দাবি জানান। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানান এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে জড়িতদের দ্রুত বিচার নিশ্চিত করতে সর্বোচ্চ সহযোগিতা প্রদানের অঙ্গীকার করেছেন।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা ওসি প্রদীপের বিভিন্ন তথ্য এবং উপাত্তের ভিত্তিতে আপনারা ভিডিওটি দেখলেন। শেষ পর্যন্ত ওসি প্রদীপের কার্যক্রমে সে যে অপরাধী সেটি প্রমাণিত হয়েছে। অবশেষে তাকে ফাঁসির রশিতে ঝুলতে হচ্ছে। প্রিয় দর্শক, আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি আপনারা লাইক করবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করবেন আশা করি। ধন্যবাদ সকলকে।